মাছ হলো প্রাণীজ আমিষের অন্যতম উৎস। কর্মসংস্থান, বৈদেশিক মুদ্রা উপার্জন এবং পুষ্টি সরবরাহে মৎস্য সম্পদের বিশেষ ভূমিকা রয়েছে। মাছ চাষের বিভিন্ন পদ্ধতি আছে, যেমন একই পুকুরে নানা জাতের মাছ চাষ করা যায়, খাল ও ডোবায় মাছ চাষ করা যায়, আবার চৌবাচ্চায়ও মাছ চাষ করা যায়। এটি কৃষির মতোই একটি চাষাবাদ পদ্ধতি। আবার কোনো নির্দিষ্ট জলাশয়ে পরিকল্পিত উপায়ে স্বল্প পুঁজি, অল্প সময় ও লাগসই প্রযুক্তির মাধ্যমে মাছের উৎপাদনকে মাছ চাষ বলে। আমাদের দেশের মিষ্টি জলেতে দুশো ষাটটিরও বেশি প্রজাতির মাছ আছে। এছাড়া খাড়ি অঞ্চলে ও লোনা জলেতে কয়েকশো প্রজাতির মাছ আছে। তবে চাষযোগ্য মাছগুলো হলো রুই, কাতলা, মৃগেল, কালবোস, silver carp, grass carp, common carp, tilapia প্রভৃতি। এসব মাছের কিছু গুণাগুণ আছে। এসব মাছ খুব দ্রুত বাড়ে, খাদ্য ও জায়গার জন্য একে অন্যের সঙ্গে প্রতিযোগিতা করে না, পুকুরে বেশি সংখ্যায় চাষ করা যায়, জলের সব স্তর থেকে খাবার গ্রহণ করায় পুকুরের পরিবেশ ভালো থাকে। এসব মাছ খেতে খুব সুস্বাদু, বাজারে এসব মাছের চাহিদা প্রচুর, সহজে রোগাক্রান্ত হয় না। আমাদের দেশের জলাশয়গুলোতে প্রধানত একক ও মিশ্র চাষ পদ্ধতিতে মাছের চাষাবাদ করা হয়ে থাকে। এই দুই ধরনের চাষ পদ্ধতি ছাড়াও বর্তমানে বিচ্ছিন্নভাবে বিশেষ কিছু মাছ চাষ পদ্ধতি পরিলক্ষিত হয়, যেমন খাঁচায় মাছ চাষ ও সমন্বিত মাছ চাষ। কোনো জলাশয়ে যখন শুধুমাত্র এক প্রজাতির মাছ বা চিংড়ি চাষ করা হয়, তখন এ ধরনের চাষ পদ্ধতিকে একক চাষ বলে। যেমন একটা পুকুরে শুধুমাত্র গলদা চিংড়ি বা তেলাপিয়া বা মাগুর চাষ। এক্ষেত্রে প্রাকৃতিক খাবারের ওপর খুব একটা নির্ভর করা হয় না। কোনো জলাশয়ে যখন একাধিক প্রজাতির মাছ ও চিংড়ি একত্রে চাষ করা হয়, তখন এ ধরনের মাছ চাষকে মিশ্র চাষ বলে। জলাশয়ে বিদ্যমান বিভিন্ন ধরনের খাদ্যের সুষ্ঠু ব্যবহারের কথা বিবেচনা করে বিভিন্ন প্রজাতি একত্রে ছাড়া হয়। সাধারণ ব্যবস্থাপনায় একক চাষের চেয়ে মিশ্র চাষে বেশি উৎপাদন পাওয়া যায়, যেমন রুই, কাতলা, মৃগেল, গ্রাস কার্প, সিলভার কার্প ইত্যাদি প্রজাতির একত্রে চাষ। খাঁচায় মাছ চাষ তুলনামূলকভাবে একটি নতুন প্রযুক্তি। খাঁচায় সাধারণত মাছের একক চাষ করা হয়ে থাকে। এ ধরনের মাছ চাষ সম্পূর্ণরূপে সম্পূরক খাদ্য প্রয়োগের ওপর নির্ভরশীল।
সমন্বিত মাছ হচ্ছে পরিবেশ ভারসাম্য বজায় রেখে সর্বোচ্চ উৎপাদন নিশ্চিত করার জন্য একই জলাশয়ে একই সময়ে একাধিক ফসলের চাষ, যেমন ধান খেতে মাছ চাষ, হাঁস বা মুরগি ও মাছের একত্রে চাষ, মাছ ও সবজি চাষ, মাছ ও গবাদি পশুর চাষ ইত্যাদি। মাছ চাষ শুরু করার আগে অবশ্যই সঠিক নিয়মে পুকুর প্রস্তুত করে নিতে হবে। সেগুলো হলো ভালোভাবে পুকুর শুকিয়ে নেওয়া, রাক্ষুসে মাছ নিধন করা, নিরাপদ জল সরবরাহ করা, পুকুরে চুন অথবা জিওলাইট প্রয়োগ করা, জলে প্রাকৃতিক খাবার জন্মানোর ব্যবস্থা নেওয়া, পুকুরে জলের যোগান ও নিষ্কাশনের ব্যবস্থা রাখা, মানসম্পন্ন পোনা সংগ্রহ ও সঠিক নিয়মে পরিবহন করার পর যথাযথভাবে পুকুরে পোনা ছাড়তে হবে। সঠিকভাবে খাবার প্রদান করা লাভজনক মাছ চাষের অন্যতম প্রধান শর্ত। মাছ চাষে খাদ্য সরবরাহের সত্তর শতাংশেরও বেশি খরচ হয়ে থাকে।
নমস্কার, আমার নাম স্বরূপ কুমার মাইতি। আমি একজন মাছ চাষি। জৈব সারের উপরে আমার মাছ চাষ। বর্তমান যে পুকুরের সামনে আমি দাঁড়িয়ে কথা বলছি, ওই চাষ হচ্ছে সাদা মাছের চাষ। ওই এখানে আমার পোনা মাছ, বাটা, রুই, মৃগেল, জাপানি, এই সমস্ত ধরনের মাছ চাষ হয়। মাছের খাবার টোটাল জৈব সারের উপরে আমি করি, সর্ষে খোল দিয়েই করি, গোবর দিয়েও করি এবং মেডিসিন তো আলাদা আছেই। এ মতো করে আমার জীবিকা চলছে। তা আমার বর্তমান চার পাঁচখানা ফ্রেজ আছে, সেই চার পাঁচখানার উপরে আবার কোথাও আমার চিংড়ি মাছেরও চাষ আছে, সেটা আলাদা ফ্রেজ। বর্তমান যার যে পুকুরের সামনে আমি দাঁড়িয়ে আছি সেটা টোটালটাই সাদা মাছের চাষ আছে এবং চাষের পদ্ধতিও চলছে। নতুন নতুন করে বাঁকুড়া থেকে ডিম আনি, ডিম আনার সময় হয়ে এসছে। এবার হয়তো দিন দশ পনেরোর মধ্যেই আমার আবার ডিম পড়া শুরু হয়ে যাবে। এ মতো করে আমি চাষ করছি।